অপূর্ণই থাকলো মোস্তাকের স্বপ্ন। স্বপ্ন ছিল বিয়ে করে সুন্দর একটি জীবন গড়বেন, সেজন্য খোঁজা হচ্ছিল পাত্রী। পাশাপাশি ছিল চাকরি স্থায়ী হওয়ার স্বপ্ন, কিন্তু কোনো স্বপ্নই পূর্ণ হতে দিল না ঘাতকেরা। শেখ হাসিনা সরকারের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের গুলিতে প্রাণ দিতে হয় তাকে। গত 2 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গুলিতে নিহত হন তিনি। হবিগঞ্জ সদরের তিনকোনা পুকুরপাড় এলাকায় মোস্তাক গুলিবিদ্ধ হন। মোস্তাকের পিঠের ডান দিকে এবং ডান হাতে গুলি লাগে। আন্দোলনকারীরা মোস্তাককে সদর আধুনিক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মোস্তাকের মা মায়া বেগম বলেন, আমি শুনেছি একটা গুলি লাগার পর আমার ছেলে উঠে দাঁড়িয়েছিল, তখন তাকে লক্ষ্য করে আরেকটি গুলি ছোড়া হয়, আর আমার ছেলে উঠে দাঁড়াতে পারেনি। আমার সন্তান কোনো সময় নামাজ বাদ দিত না, একথা বলেই কান্নায় ভেঙে পড়েন তিনি। এছাড়া মোস্তাকের ভাই বলেন, মোস্তাক নিহত হওয়ার পর হবিগঞ্জের বিএনপির এক নেতা 1 লক্ষ টাকা, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে 2 লক্ষ টাকা অনুদান ও 9 নভেম্বর সিলেটে জেলা প্রশাসনের অফিস কক্ষে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে মোস্তাকের পরিবারকে 5 লক্ষ টাকার চেক প্রদান করা হয়। বৈষম্য বিরোধী আন্দোলনে আত্মত্যাগ 16 পড়ুন আজ বুধবার দৈনিক Shyamal সিলেট পত্রিকায়। আলী হায়দার মৃদুল, Shyamal সিলেট।